এমপি পীর সাহেব চরমোনাই আমাদের লিডার। আমরা কিন্তু তাদের আইন বা তাদের আদর্শ বাস্তবায়ন করার জন্য, পীর সাহেব চরমোনাইয়ের আদর্শ বাস্তবায়ন করার জন্য আমরা রাজনীতি করি না। আমরা রাজনীতি করি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করার জন্য। তাই আমি নেতা কর্মীদের কাছে একটা অনুরোধ রাখবো, এখন আমাদের রেষারেষি করার সময় নাই, এখন আমাদের নিজেদের মধ্যে রেষারেষি দলাদলি করার সময় নাই। ফিলিস্তিনে বিশ লক্ষ লোকের মধ্যে ইহুদিরা যেভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করতেছে, তাই পৃথিবীতে দেখেন কি একটা হিমশিম অবস্থা। বাংলাদেশ কিন্তু বিশ লক্ষ লোকের দেশ নয়, বাংলাদেশ কিন্তু বিশ কোটি দেশ। তাই আপনারা যদি সজাগ না থাকেন, তাহলে আমাদের বাংলাদেশে যদি এরকম কোনো ঘটনা ঘটে, তাহলে কিন্তু অবস্থা হবে ভয়াবহ। তাই এখন আমাদের নিজেদের মধ্যে কোনো রেষারেষি চলবে না। আমরা দিন প্রতিষ্ঠা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আর একটা বিষয় হয়েছে, প্রশাসনিক কিছু বিষয় আছে, সেটা হলো প্রশাসন কি জিনিস আমাদেরকে বুঝতে হবে। প্রশাসন হচ্ছে আমাদের খেদমতের জন্য তাদেরকে আনা হয়েছে। এই ধরুন ভাঙ্গা থানার টিওলো সাহেব, তার বাড়ি কোথায়? উত্তরবঙ্গে। তাকে এখানে কেন আনা হয়েছে? আমাদের বেতন দিয়ে, আমাদের সাধারণ জনগণের বেতন দিয়ে তাকে উত্তরবঙ্গ থেকে তাকে কি তার চেহারা ভালো এই কারণে আনা হয়েছে? তার হাত আমাদের থেকে দুইটা বেশি এই কারণে আনা হয়েছে? তাকে আনা হয়েছে আমাদের পারবে না, থাকতে পারবে না, কোন লেনদেন রিসিট ছাড়া চলবে না। ঠিক মতো যদি জনগণের খেদমত করতে পারেন চাকরি করবেন। আর যদি আপনার মনে হয় না আমাকে একটা ডুপ্লেক্স বাড়ি দেওয়া হয়েছে, আমাকে সুন্দর একটা অফিস দেওয়া হয়, আমাকে চেয়ার দেওয়া হয়েছে, মর্যাদা দেওয়া হয়েছে, এটা যদি আপনার না পোষায় আপনি অন্য ব্যবস্থা করতে পারেন। কিন্তু বাংলাদেশের আর আমাদের ফ্যাসিস্ট আমলের মতো কোনো ব্যবস্থা চলবে না। সোজা বাংলা কথা, আমাদের খেদমত ঠিক মতো হইলে আপনারা থাকতে পারবেন, নতুবা বাংলাদেশে আপনাদেরকে চাকরি করার প্রয়োজন নেই, আপনারা অন্য ব্যবস্থা দেখতে পারেন। আর বিষয় হচ্ছে রাজনীতিবিদ, আমি রাজনীতিবিদদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা রাজনীতি কেন করি? প্রত্যেকটা মানুষের অধিকারকে বাস্তবায়ন করার জন্য আমরা রাজনীতি করি। যদি সেই ব্যক্তি বোবাও হয়, তার অধিকার তার বাড়িতে গিয়ে প্রতিষ্ঠা করে দিয়ে আসার জন্য আমরা রাজনীতি করি। আর যদি অন্যায়কারী আমার আত্মীয় হয়, তাকে বিচার নিশ্চিত করতে হবে। এইভাবে রাজনীতি করতে হবে রাজনীতিবিদদেরকে। রাজনীতিবিদ জনদরদি হতে হবে। যদি আপনার কোনো পেশা না থাকে, কোন রাজনীতিবিদ আপনার যদি কোনো পেশা না থাকে, আপনাকে অনুগ্রহের সাথে বলতে চাই, আপনার জন্য রাজনীতি নয়। আপনি আগে আপনার বৈধ পেশা ঠিক করেন, তারপরে আপনি রাজনীতিতে আসেন। কারণ রাজনীতিতে আসতে হলে আপনার পকেট থেকে টাকা খরচ করতে হবে জনগণের জন্য। আপনি যদি পকেট থেকে জনগণের জন্য টাকাই খরচ করতে না পারেন, আপনি যদি রাজনীতিকে পেশা বানিয়ে নেন, তাহলে কিন্তু আপনার ওই দারোগার পিছনে পিছনে ঘুরতে হবে, ওসির পিছনে পিছনে ঘুরতে হবে, ইউনো অফিসে যাইয়া ওই কার্ড বানাই দিয়ে দিয়ে পাঁচশো এক হাজারের ধান্দা করতে হবে। এটা রাজনীতির পেশা নয়, এই কাজ রাজনীতিবিদদের কাজ হতে পারে না। এই জন্য আমি বলতে চাই রাজনীতিবিদদেরকে জনগণের ম্যান্ডেট বোঝার জন্য চেষ্টা করবেন। এই জনগণের ম্যান্ডেট বুঝতে কিন্তু বুঝতে পারে নাই কিন্তু শেখ হাসিনা। তিনি মনে করেছিল আমার দল বড়, বড় দলের আমি নেতা, আমার কি হবে, অহংকার করেছিল, কিন্তু জনগণ কিন্তু তাকে এই দেশ থেকে বয়কট করে এই দেশ থেকে পালাতে তিনি বাধ্য হয়েছে। এই জন্য আপনারা যারা রাজনীতি করেন এখনো শেখ হাসিনার মতো শক্তিশালী হতে পারেন নাই। এই জন্য আপনারা ঠিকঠাক মতো রাজনীতি করুন, আসুন আমরা সুন্দর রাজনীতি করি, মানুষকে নিয়ে রাজনীতি করি, তারপরে মনে করেন এই দেশ সুন্দরভাবে করি। আর চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে, আমাদের আবু সাইদ মুগ্ধরা বুলেটের সামনে বুক পেতে দিয়েছে, এদেশের মানুষকে রক্ষা করার জন্য বুক পেতে দিয়েছে সুন্দর একটা বাংলাদেশ গঠনের জন্য। এই আবু সাইদ মুগ্ধরা তাদেরকে কেউ কেউ কিন্তু চিনত না, কিন্তু রাষ্ট্র যখন বিপদে পড়েছে তারা কিন্তু পরাক্রমশালী যোদ্ধায় পরিণত হয়েছে। বাংলাদেশের মানুষ গায়ে ছেড়ে থাকে, তাদেরকে মানুষ চেনে না, কিন্তু তারা সময় মতো কিন্তু পরাক্রমশালী যোদ্ধা হতে পারে। তাই আপনারা কেউ ভাববেন না যে আপনারা অন্যায় করে কোনো ব্যক্তি, প্রশাসনিক হোক রাজনৈতিক হোক, অন্যায় করে এই দেশ থেকে আপনারা পার পেয়ে যাবেন, এটা আর ভাবার কোনো সম্ভাবনা নেই। আর আমি বাবা মাদেরকে বলবো, পিতা মাতাদেরকে বলবো, আপনার ছেলে কি করে খবর রাখেন, আপনার ছেলে কোন দলের সাথে যুক্ত হয় খবর রাখেন। কারণ আবরারের হত্যাকারীরা তারা কিন্তু ছিল বুয়েটে চান্স প্রাপ্ত ছাত্র, একটা এলাকার এক একটা নয়নের মণি ছিল যারা আবরারকে হত্যা করেছে। তারা তারা কিন্তু ছিল নয়নের মণি মানুষের, কিন্তু এমন দলের মধ্যে যে মিশছে পরবর্তীতে তারা একজন আবরারের মতো লোককে হত্যাকারী হিসেবে চিহ্নিত হয়েছে। তাই আমি জনগণ, আমি তার মা বাবাকে বলবো, প্রত্যেক পিতামাতা আপনার ছেলে কি করে দেখেন, খবর রাখেন। আপনার ছেলে এমন কোন দলের মধ্যে না যায় যে দলের মধ্যে গেলে খুনি হিসেবে বাহির হয়, চাঁদাবাজ হিসেবে বাহির হয়, ধর্ষক হিসেবে বাহির হয়, এরকম দলের মধ্যে না যায়। যেমন মনে করেন একটা মেশিন দেয় গম, বের হয় আটা, ঠিক এরকম কিছু দল আছে যেখানে আপনার সোনার টুকরা ফেরেশতা সন্তান দেবেন, বের হবে টু কি হয়ে, খুনি হয়ে, চাঁদাবাজ হয়ে, ধর্ষক হয়ে, ইয়াবাখোর হয়ে। দেখবেন আপনার কানের দুল নাই, আপনার গলায় চেন নাই, এগুলো বিক্রি করে খেয়ে ফেলবে। তাই সবাইকে সচেতন থাকতে হবে, সচেতনতার সাথে সচেতনতার সাথে আমাদের এই রাষ্ট্রকে পরিচালিত করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।